ভারতীয় বার্তা সংস্থা ইন্দো-এশীয় নিউজ সার্ভিসে একটা সাক্ষাৎকার দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, যেখানে তিনি বলেছেন যে তারা বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে চায়। তিনি একদম স্পেসিফিকভাবে বলেছেন যে তিনি বা তার দেশ প্রতিবেশী সমস্ত রাষ্ট্রগুলোর ক্ষেত্রে সুসম্পর্ক বজায় রাখতে চায়। একইভাবে বাংলাদেশের কথা তিনি বলেছেন যে বাংলাদেশও এই সম্পর্ক বজায় রাখতে চায়। তিনি দ্বিতীয়বার আবার বলেছেন যে তারা সবসময় প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়, কেননা তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলে গিয়েছেন যে আমরা বন্ধু বদল করতে পারি, প্রতিবেশী বদল করতে পারি না। এই একই ধরনের মন্তব্য আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি যে যেহেতু ভারতের সাথে আমাদের বৃহত্তম একটা বর্ডার অঞ্চল রয়েছে, পৃথিবীর তৃতীয় কিংবা চতুর্থ বৃহত্তম বর্ডার বাংলাদেশ এবং ভারতের মধ্যে, আমাদের তিন দিক যেহেতু ভারত দ্বারা বেষ্টিত, সেহেতু আমাদের ভারতের সাথে ওয়ার্কিং রিলেশন রাখা অবশ্যই দরকার। এই কথা বলতে গিয়ে আমরা অনেকেই ভারতের দালাল হিসেবে আখ্যায়িত হয়েছি। যাই হোক, রাজনীতির ক্ষেত্রে যদি প্রকৃত বিষয়গুলো না বুঝে থাকে তাহলে অবশ্যই কেউ কেউ কাউকে কাউকে দালাল বলতে পারে, সেটা নিয়ে যারা বুঝবে তাদের আপত্তি করার কথা নয়। মূল আলোচনায় আসি। এই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের এই মন্তব্যটি এক হিসেবে আমার কাছে ভালো লেগেছে। ভালো লাগার কারণ হচ্ছে তাদের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কিছুদিন পূর্বে বলেছেন যে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চায়, কিন্তু বাংলাদেশ সবকিছুর ক্ষেত্রে যে ভারতকে অভিযুক্ত করছে সেটা করা চলবে না। বাংলাদেশের পক্ষ থেকেও সম্পর্কের জন্য হাত বাড়িয়ে দিতে হবে। তারা এককভাবে সম্পর্ক রক্ষা করতে পারবে না, বাংলাদেশের প্রচেষ্টা চালাতে হবে তাদের সাথে সম্পর্ক রক্ষার জন্য। এই জায়গাটায় আমাদের বরাবরের মতো দ্বিমত রয়েছে। বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর যাবৎ যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালিয়ে গিয়েছে শেখ হাসিনা এবং শেষ সময়টাতে যে গণহত্যা চালিয়ে গিয়েছে, সেই শেখ হাসিনা তাদের দেশে আশ্রয় নিয়েছে, তারা তাকে আশ্রয় দিয়েছে। সেই শেখ হাসিনাকে ফেরত আনার জন্য ইতিমধ্যে চিঠি প্রেরণ করা হয়েছে, কোনো জবাব তাদের কাছ থেকে দেয়া হয়নি। শেখ হাসিনা সেখানে বসে বক্তব্য দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আওয়ামী লীগের অন্তত পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী ভারতে রয়েছে, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। অপরদিকে ভারত সরকার তথাকথিত সংখ্যালঘু নির্যাতনের ইস্যুকে সামনে এনে বাংলাদেশের সাথে সম্পর্কের দূরত্ব তারা তৈরি করছে। তারা বিভিন্ন সময় হুমকি দিচ্ছে, তারা বর্ডার বন্ধ করে দেবে। তারা ইতিমধ্যেই বাংলাদেশিদের জন্য ভিসা, পাসপোর্ট এগুলোকে বন্ধ করে দিয়েছে। তো এই সমস্ত আচরণ যদি তাদের পক্ষ থেকে করা হয়, তারপরে আশা করা হয় বাংলাদেশের পক্ষ থেকে সম্পর্ক উন্নয়নের জন্য হাত বাড়ানো হবে, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পিছনে যারা দায়ী তাদেরকে নিবৃত্ত করা, সেই সাথে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যাদেরকে চাওয়া হবে তাদেরকে অবশ্যই ভারত থেকে ফেরত দিতে হবে। সেটা যদি ভারত করতে না পারে, ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক গলায়, ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তাদের রাজনীতিবিদরা, তাদের সাংবাদিকরা, তাদের মিডিয়া ব্যক্তিত্বরা যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তাদের কূটনীতিবিদরা যদি অস্থিতিশীল করার চেষ্টা করে, সেক্ষেত্রে কোনোভাবেই বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক উন্নয়ন হবে না।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যেভাবে বলেছেন যে তারা সম্পর্ক উন্নয়ন করতে চায়, একইভাবে বাংলাদেশ চায়। হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টা বারংবার বলেছেন যে ভারতকে আমাদের প্রয়োজন রয়েছে, ঠিক একইভাবে ভারতের আমাদেরকে প্রয়োজন রয়েছে। আমাদের ঐতিহাসিক যে সম্পর্ক, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে ভারতের যে সম্পৃক্ততা, আমাদের যে আঞ্চলিক অবস্থান, আমাদের সংস্কৃতি, সবকিছু মিলিয়ে ভারতের সাথে আমাদের একটা ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। সেই সম্পর্ক চিরকাল ধরে বজায় রাখতে হবে, কিন্তু সেটার জন্য প্রচেষ্টা ভারতের পক্ষ থেকে যেভাবে থাকতে হবে ঠিক একইভাবে বাংলাদেশের পক্ষ থেকে থাকতে হবে। তারা বাংলাদেশের উপরে অনেক কিছু চাপিয়ে দিবে, তারা মিথ্যা অভিযোগ তুলে বাংলাদেশকে বিভিন্ন জায়গায় হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে, আর বাংলাদেশের পক্ষ থেকে সম্পর্কের হাত বাড়িয়ে দেওয়া হবে। এই স্বপ্নটা তাদের জন্য স্বপ্নই থেকে যাবে। তাদের মনে রাখতে হবে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এখন আর শেখ হাসিনা নেই। শেখ হাসিনার মতো আর একটা স্লেভ তারা বাংলাদেশে কখনোই পাবে না, সেটা অন্তর্বর্তীকালীন সরকার থাকুক আর আগামীতে কোনো নির্বাচিত সরকার আসুক।